বিয়ের পাত্রীর আখিদে আমলে দোষ অথবা ঘাটতি থাকলে তাকে দাওয়াত দিলে সে যদি হক গ্রহণ করে তাহলে কি তাকে বিয়ে করা যাবে যদি দাওয়াত দেন আর তখনই কবুল করে নেয় আর সেই কবুল করায় যদি সততা থাকে সত্যি হ্যাঁ অন্তর থেকে কবুল করে আর সেটা কাজে কর্মে প্রমাণিত হয় তাহলে কবুল আর তাহলে কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই কারণ তাই বমি জামবে কামাল না যেই ব্যক্তি কোনো কোন থেকে তব করে নিল সে ওই ব্যক্তির মতো হয়ে গেল যেই ব্যক্তি কোনো কোন পাপ করেই নি সেটা শির্কের পাপ হোক আপনার শুধু কি বলছেন ঘাটতি কিসে আকিদাই আকিদা আমলে আকিদার আমলের দোষ আকিদার বড় দোষ যদি থাকুক মুশরেক নাস্তিক নাস্তিক ছিল অথবা মাজার পূজারি ছিল কিন্তু করেছে খালে তবার প্রমাণ হইতে হবে এই জন্য শুধু এটা যথেষ্ট নয় যে যখন প্রস্তাব দিল একটা এইরকম ভ্রান্ত আকিদ একটা নাস্তিক অথবা একটা আপনার মুনাফিক অথবা একটা আপনার কি বলে মাজার পূজারি আর তখন বলছেন না তো তোমার আঁকি এরকম তো এটা কবুল করা যাবে না তোমাকে তো মেয়ে দেওয়া যাবে না বা বোন দেওয়া যাবে না তখন বলছেন আমি তো বা করলাম কারণ ওর উদ্দেশ্য হচ্ছে ও মেয়েটার জন্য পাগল বুঝতে পারছেন আপনি কিন্তু আসলে সংশোধন হয়নি এর কোনো প্রমাণ নেই আপনার কাছে বাহ্যিক কোনো প্রমাণ পাচ্ছে না তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে সতর্কতা জরুরি এই ক্ষেত্রে যে সুবিধাবাদী তো নাই কারণ বিয়ে করে নেওয়ার পরে ফাঁসিয়ে দেবে আমাদের সমাজে একটা মেয়ের বিয়ে যাওয়ার পরে একবারে তাদের কাছে বন্দি সোজা কথা বন্দি আর সেখান থেকে যদি ছাড়িয়ে নেওয়া যায় এরকম দুর্ঘটনা ঘটে তো তারপরে ভালো একটা পরিবার বিয়ে দেওয়াটা কত যে জটিল আমাদের বাঙালি সমাজে এটা আপনাদের জানা আছে সুতরাং শুধু মৌখিক কথা যথেষ্ট নয় যে আমি তবা করে নিলাম আমি সেরিক বেদার ছেড়ে দিলাম আর আমি আজকে থেকে নামাজ ধরে নিলাম না প্রমাণ দেখতে হবে যে আসলে কি প্রমাণ পাওয়া যাচ্ছে সে চর্চা করছে ইসলাম চর্চা করছে ইসলাম শিখছে সহি কাদা আলম আলমাদের আলোচনা শুনছে এবং সেগুলি দাওয়াতের ক্ষেত্রে আগ্রহী নাকি না ওই বেদাতিদেরই কথা শুনছে ওতেই তার ইন্টারেস্ট আছে ওই কিন্তু শুধু বিয়ে করার জন্য বলছেন না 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 আমি আকিদা ঠিক করে নিচ্ছি আমি এখন সহি আকিদায় চলে এসেছি সালাফি হয়ে গেছি অথচ সে হয়তো ইহবানি সে হইত তবলিগি সে হয়েছে বেরেলভি সে হচ্ছে নাস্তিক না না মোটেই না শুধু মৌখিক কথা যথেষ্ট নয় যতক্ষণ এইরকমই না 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 আমি অদা করছি নামাজ যথেষ্ট নয় দেখেন কিছুদিন পরীক্ষা করেন এবং খোঁজখবর নেন যে কেমন নামাজ সে ফজরে যাচ্ছে কিনা ফজর পড়ছে কিনা হ্যাঁ নিজের থেকে ওইটা ফজর চলে যাচ্ছে মার্শাল্লাহ সত্যি সংশোধন হয়ে গেছে ফিরে চলে এসেছে তাহলে তো অসুবিধা নেই তাহলে ফজর মুসলিম খালাস মুসলিম হয়ে গেছে তাহলে সে সত্যিকার মুসলিম জি আল্লাহ যেন বুঝার দান করেন জি নিজের মেয়েদেরকে বনদেরকে অথবা বনদেরকে বলছি বা কোনো ভাইকে বলছি ছেলের ক্ষেত্রে হোক অথবা মেয়ের ক্ষেত্রে হোক দুই ক্ষেত্রেই বলছি কিন্তু প্রশ্ন মেয়ের ক্ষেত্রে পাত্রীর ক্ষেত্রে বলেছি পাত্রীকে অনেক সময় কন্ট্রোল করা যায় অনেক সময় করা যায় না করা যায় না এখানে আমাদের ছাত্র ছিল আমাদের ছাত্র ছিল গত দুদিন আগে মারা গেছে পুরনো ছাত্র কারা আছে আট দশ বছর আগের জি চেন আব্দুল মাতিন একজন পানির হ্যাঁ গাড়িওয়ালা ছিলেন রাহেমাহল্লাহ গত বৃহস্পতিবার মারা গেছেন আল্লাহ রহম করে জান্নাতুল ফিরদস্তান করে তার ঘটনা জানেন সে ঢাকা এই যে উত্তর যাত্রাবাড়িতে থাকত তার স্ত্রী বড় বড় ছেলে মেয়ে আছে সাবালক ছেলে মেয়ে সে স্ত্রী সে এমন দেওবন্দিত বলি যে স্বামীকে ছেড়ে চলে গেছে পারেনি হেদায়াত করতে বেরালি নয় সিয়া নয় নাস্তিক নয় শুধু দেববন্ধিতি স্বামীকেই বৌড়ো স্বামীকে ছেড়ে চলে গেছে শেষে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর বয়সে এখান থেকে গিয়ে তাকে আর একটা বিয়ে করতে হয়েছে যখন লন্ডন গেলাম সেখানে গিয়ে এক ছেলে আসলো আপনার আমার বক্তব্যে সে ম্যানচেস্টারে যে বক্তব্য ছিল তাতে এসে বললো যে শেখ কি আর বলবো আমার স্ত্রী জামাত ইসলামির জামাত পরিবারে পরিবারে ভেবেছিলাম যে হে হয়ে যাবে কিন্তু হে দায়িত না এখন আমাকে টান দিকে আমাকে টানছে আমি যাচ্ছি না এখনো আসবেই না দু বছর থেকে আসেন থাকবেন আমার কাছে তবলিগের ঘটনা এরকম আছে মহিলা তবলিগি ঘরের জি আমাদের আচ্ছা নাহিদকে চিনেন তো সবাই নাহিদের ঘটনা সবার জানা আছে তিন তিন মেয়ে আমাদের সিনিয়র ছাত্র তিন তিন মেয়ে থাকার পরে স্ত্রী কারণ ও দেওবন্দী তবলিগি আর ওই মহিলার ওর স্ত্রীর ভাই যে আছে ও সে হচ্ছে দেবন্দি হাট হাজারি পড়া ও ভাইয়ের ধর্মে বিশ্বাসী বলছে না থাকলোই না মানাইতে বললো না মেয়েদেরকে ছেড়ে চলে গেছে স্বামীকে ছেড়ে চলে গেছে দ্বিতীয় সংসার করেছে এটাও জানা আছে আপনাদের কত নজির নেবেন সুতরাং সতর্ক সাবধান জি আল্লাহ হেফাজত করুন